এখন আরো বড় বড় পরিসরে একটা ব্যবসায়িক চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন। শাকিব খান নাম্বার ওয়ান হিসেবে নায়ক আছে এবং উনি রিমার্কে হারলানটাকে নাম্বার ওয়ান পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু ওনার আজকে দিনে। তো আজকে সেই মহেন্দ্রক্ষণ, সেই অবসান ঘটলো। শাকিব খান কিন্তু স্কিনের প্রতি অনেক যত্নশীল, এটা আপনারা সবাই জানেন, হ্যাঁ। আর রিমার্ক হারলান এমন একটা ব্র্যান্ড যারা যত্নশীলদের সাথে আরো যত্নশীল হয়ে মানুষের কথা বলবে, দেশের কথা বলবে। তো সেই দুই জিনিস যখন নাম্বার ওয়ান যখন এক হয়ে যায় তখন তো একটা বোম ফাটবে। তো এই বোম ফাটার একটা জোরে হাততালি না হলে কিন্তু বোমটা ফাটছে না। শাকিব খান আজকে এই রিমার্ক হারলানের সাথে সংযুক্ত হয়েছেন। উনি কিন্তু ব্যবসাটা যে করছেন এটা তো নিজের ব্যবসা হিসেবে উনি চালু করবেন এবং উনি কিন্তু রিমার্ক হারলানের সাথে ডিরেক্টর হিসেবে কিন্তু আজকে ওনার যাত্রা শুরু। অনারেবল ডিরেক্টর হিসেবে আজকে ওনার যাত্রা শুরু হয়েছে। ওনার দায়িত্ব সারাক্ষণ এটা নিয়ে ভাববে, এটাকে কোথায় নিয়ে যাবে। আজকে শাকিব ভাই নিজে এসেই বলবে যে উনি এটাকে কোথায় নিয়ে যেতে চায়। সর্বোচ্চ উনি যেরকম বাংলাদেশের নাম্বার ওয়ান হয়েছেন, কলকাতায় নাম্বার হয়েছেন, ওয়ার্ল্ড ওয়াইড নাম্বার হওয়ার পথে, তো উনি রিমার্ককে কোথায় নিয়ে যাবে সেই চিন্তাধারাটা উনি এসে বললে সবচেয়ে better. So please welcome to Shakib Khan, please come on stage and Remark O Harlan সম্পর্কে আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসা সবসময় আমাকে মুগ্ধ করে, আজও মুগ্ধ করেছে। আজ আমার জন্য সম্পূর্ণ একটি আলাদা একটি দিন। আমি এত বছর আমাকে যে রূপে দেখেছেন, যে পরিচয়ে দেখেছেন, স্টার, সুপারস্টার, নামগুলো তো আপনারাই দিয়েছেন, ভালোবেসে আপনারাই ডাকেন আমাকে এইসব নাম। আজ থেকে আমার আরেকটা পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে। ইনফ্যাক্ট আজ থেকে ব্যাপারটা ঘটেছে কিন্তু অনেক আগে, অনেকদিন আগে। আজকে আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমে দেশের সমস্ত মানুষকে জানানো হয়েছে বা জানানো হচ্ছে, দেশের বাইরের সমস্ত মানুষকে, সমস্ত বাঙালিকে জানানো হচ্ছে যে শাকিব খান রিমার্ক হারল্যানের একজন director, one of the owner.
রিমার্ক হার্ল্যান্ডের সাথে শাকিব খান এই ব্যবসাটা শুরু করতে যাচ্ছে। ব্যবসা আমি করেছি এর আগে শুধুমাত্র সিনেমা কেন্দ্রিক, আমি সিনেমা প্রডিউস করেছি, ডিস্ট্রিবিউশন করেছি। তার বাইরে এসে ব্যবসায়ী হয়ে ওঠা এটা সত্যি আমার জন্য খুব একটা চ্যালেঞ্জিং একটা বিষয়। আপনারা আমাকে ভালোবেসে যেমন নাম্বার ওয়ান বলে ডাকেন, আমিও কিন্তু নাম্বার ওয়ান কোম্পানির সাথেই যুক্ত হয়েছি। আমি যুক্ত হয়েছি এমন একজন নাম্বার ওয়ান মানুষের সাথে যার হাত ধরে বাংলাদেশের এক নাম্বার কোম্পানি ওয়ালটন, যেটাকে নিয়ে আমরা গর্বিত, আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশিরা, প্রবাসীরা সবাই কিন্তু গর্বের সাথে বলি ইয়েস, শুধু বিদেশেরই বড় বড় কোম্পানি নয়, আমাদের দেশেও আছে ওয়ালটন। এখন অফিসিয়ালিও বাংলাদেশে আমাদের দেশীয় কোম্পানির এক নম্বর কোম্পানি হচ্ছে ওয়ালটন। সেই মানুষটার হাত ধরে, যার হাত ধরে ওয়ালটন এত দূর এসেছে, সেই সফল মানুষটার হাত ধরে জনাব আশরাফুল আলম সাহেব, তার হাত ধরেই আমার কিন্তু ব্যবসায়ী হিসেবে আজকে যাত্রা শুরু হলো আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমে। আপনারা জানেন যে আমি দু বছর আগে বেশ অনেক দিন আমেরিকায় ছিলাম, অনেক মাস ছিলাম। সেখানে থাকা অবস্থায় আমি তো প্রায় শপিং মলে যেতাম আমার বন্ধুদের সাথে, পোশাক আশাক কিনতে, সমস্ত প্রসাধনী কিনতে। আমি খুব গর্বিত হতাম যখন আমি দেখতাম যে আমার খুব বড় একটা ব্র্যান্ড, পোশাকের ব্র্যান্ড, যার পেছনে লেখা মেড ইন বাংলাদেশ। আমার কাছে তখন মনে হতো ইয়েস, এটাই আমি, এটাই আমার দেশ। আমি যখন কসমেটিক্স ব্র্যান্ডগুলোতে যেতাম কিনতে ভালো ভালো প্রসাধনী, আপনারা জানেন যে আমরা যারা মিডিয়ার সাথে যুক্ত তাদের একটু স্কিন স্কিনের প্রতি যত্নশীল হতেই হয়। আমরা যখন যেতাম কসমেটিক্স কিনতে, যখন যেতাম পারফিউম কিনতে, বিভিন্ন প্রসাধনী কিনতে, তখন কিন্তু আসলে শুধুমাত্র আমরা অন্যান্য দেশের কসমেটিক্স সেটাই পেতাম, অন্যান্য দেশের প্রসাধনী, অন্যান্য দেশের পারফিউম সেটাই পেতাম। প্যারিস, ইংল্যান্ড, জার্মান, বড় বড় দেশের, অন্যান্য দেশের ট্যাগ লাইন লাগানো কসমেটিক্স গুলোই পেতাম এবং আমরা সেগুলো কিন্তু খুব স্বাচ্ছন্দ্যেই কিনতাম।
আমি একদিন একটা পার্কে আমার এক বন্ধুর সাথে বসে গল্প করছিলাম। আমি বলছিলাম যে আমি একটা ব্যবসা করতে চাই, আমি একটা বিজনেস করতে চাই, আমি এখান থেকে গিয়ে একটা বিজনেস শুরু করব, আমি কি করব, আমি এমন একটা বিজনেস শুরু করতে চাই যে বিজনেসটা আসলে শুধু আমার দেশের নয়, আমার দেশের সম্মানটাকে বয়ে নিয়ে যাবে, আমার দেশকে বয়ে নিয়ে যাবে সমগ্র পৃথিবীতে। আমি এমন কিছু একটা করতে চাই। তো ভাবছিলাম যে কি করব, কোনটা করব। গার্মেন্টস তো অলরেডি আমাদের গর্বের একটা জায়গায় আছে। দেন আমার একজন বন্ধু, সেও একজন প্রতিষ্ঠিত মানুষ, তিনি বললেন তুমি কসমেটিক্স বিজনেস করো, এটা তোমার রিলেটেড, এটা তুমি খুব ভালো বুঝবে। কিভাবে করব, কেমন করে করব? আমার দেশে অনেক ব্র্যান্ড আছে, অনেকেই কসমেটিক্স উৎপাদন করছেন, কিন্তু বিশ্বমানের কসমেটিক্স যেটা আমি বিশ্বের কাছে পৌঁছে দিতে চাই, বিশ্বের দরবারে পৌঁছে দিতে চাই, পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলোতে, প্যারিসেও যেন আমার কসমেটিক্সটা পাওয়া যায়, ইয়াস, ইংল্যান্ডেও যেন আমার কসমেটিক্সটা পাওয়া যায়, ইউএসএ, কানাডা। তো সেরকম যে আমি সেটা কিভাবে করব, কিভাবে করব, এমন একটা কিন্তু বিষয় আমার মধ্যে খুব কাজ করছিল। আমি দেশে ফেরার পর আপনাদের কাছে আবারও আপনাদেরকে অনেক আবারও অনেক ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে এই যে ভালোবাসা দিয়ে যেভাবে বরণ করে নিয়েছিলেন সেদিন এয়ারপোর্টে, এই যে আমার আমার প্রতি যে ভালোবাসা সেদিন দেখিয়েছেন, সেটা আমার ভেতরে কিন্তু স্পিডটাকে আরো অনেক বাড়িয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম ন মাস আমি দেশে নেই, হয়তো অনেকটা আমাকে ভুলেই গেছে, অনেকে হয়তো আচ্ছা ঠিক আছে শাকিব ভাই এসেছে, কিন্তু যে উচ্ছ্বাসটা দেখিয়েছেন আপনারা সমস্ত সংবাদকর্মীরা, যে উচ্ছ্বাসটা দেখিয়েছে বাংলাদেশের সমস্ত মানুষ, যে উচ্ছ্বাসটা দেখিয়েছে আমার ফ্যান ফলোয়াররা, সাকিবিয়ানরা, আমি আপনাদের সকলের কাছে অনেক কৃতজ্ঞ। এবং সেদিন থেকে আমার স্পিডটা আরো অনেক বেড়েছে যে ইয়েস, নমাস নেই মানে আমি হারিয়ে যাইনি, আমি আমার কাজ করব, আমি যে স্বপ্ন নিয়ে সিনেমা করছি, আমি যে স্বপ্নটা বুনে এসেছি যে আমি বিজনেস করব, আমি সেই স্বপ্নটাকে কিন্তু লালন করে গেছি। এনিওয়ে, কিভাবে করব কিভাবে করব, হঠাৎ একদিন আমারই একজন পুরনো বন্ধু মিজানুর রহমান, আপনারা চেনেন, উনি ওয়ালটনের একজন বড় কর্মকর্তা ছিলেন, এখন রিমার্কেরও একজন বড় কর্মকর্তা। তো তার সাথে আড্ডায় আড্ডায় তখন কিন্তু এই আলাপটা হলো, বেশ কম আসে।
যে এমন একটা প্রতিষ্ঠান হয়েছে, এমন একজন মানুষ, এমন একটা সমস্ত কিছু আমি যখন জানলাম, সমস্ত কিছু আমি যখন দেখলাম, দেন আমার ভেতরে স্পিডটা আরো অনেক বেড়ে গেল। আমি একদিন আমাদের চেয়ারম্যান স্যারের সাথে দেখা করলাম, মিটিং করলাম, তার পুরো পরিবারের সাথে মিটিং করলাম, রিমার্ক হারল্যান্ড পুরো পরিবারের সাথে মিটিং করলাম। আস্তে আস্তে কিন্তু স্প্রেড আউট হচ্ছে, বড় হচ্ছে, পরিসর বড় হচ্ছে। আমি ততই জানলাম, ততই জানতে লাগলাম যেটা এমন একটা কিছু হতে যাচ্ছে, এমন একটা কোম্পানি হতে যাচ্ছে যে কোম্পানিটা আমি গর্ব করে বলতে পারবো কিছু বছর পর ওয়ালটন যেমন লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের আমাদের দেশে ব্যবস্থা করেছে, ইনশাল্লাহ কিছু বছরের মধ্যে রিমার্ক হারল্যান্ডও আমার দেশের লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাল্লাহ। সেই সাথে দেখেন, সেই সাথে আমাদের যে পণ্যগুলো আছে, স্কিন কেয়ার, আপনার টয়লেট্রিজ, পারফিউম ব্র্যান্ড, আপনারা পেছনেই দেখতে পাচ্ছেন যে কতগুলো ব্র্যান্ড অলরেডি আমাদের সাথে যুক্ত আছে, নিওর ব্র্যান্ড। সো আপনারা অলরেডি দেখছেন, আমি আর মুখে আর কতটা নাই বলি। আমাদের প্রোডাক্ট কিন্তু বিশ্বমানের প্রোডাক্ট বিশ্বের দরবারে দেওয়ার জন্য, কম্পিটিশন করার জন্য, বিশ্বের মানুষের কাছে আমাদের বাংলাদেশকে পরিচিত করার জন্য, বাংলাদেশের সম্মানটাকে উজ্জ্বল করার জন্য আমরা কিন্তু অলরেডি প্রোডাক্ট কিন্তু বানাচ্ছি আমেরিকায়, কানাডায়, কোরিয়ায়। আপনারা অনেকেই জানেন যে কোরিয়ান কসমেটিক্সের একটা সুখ্যাতি আছে। কোরিয়া, কোরিয়ায় উৎপাদিত হচ্ছে, জার্মানিতে উৎপাদিত হচ্ছে। যে যে দেশগুলোর কসমেটিক্স আসলে আমরা কিনে ব্যবহার করি, আমাদের নিজেদের বাংলাদেশের কসমেটিক্স সেই সেই দেশগুলোতে কিন্তু আর এন ডি হচ্ছে, বানানো হচ্ছে, মার্কেটিং হচ্ছে। এবং বাংলাদেশে যে পরিসরে আমরা হচ্ছে কসমেটিক্সের, শুধুমাত্র কসমেটিক্স না, home care, skin care, colour cosmetics. Colour cosmetics এর মধ্যে আপনারা জানেন যে এখানে অনেক মেয়ে মানুষই আছেন। সো কালার কসমেটিক্স, লিপস্টিক থেকে শুরু করে আমরা হচ্ছে এমন গুণগত মানের করতে চাই সমস্ত কিছু, যেটার জন্য আমাকে আর কখনো মেড ইন ফ্রান্স আর খুঁজতে হবে না, মেড ইন ইংল্যান্ড আর খুঁজতে হবে না। আমি কিন্তু নিশ্চিন্তে নিঃসংশয়ে আমি আমার এই প্রোডাক্ট, রিমার্কের প্রোডাক্ট, হারল্যান্ড রিমার্ক হারল্যান্ড প্রোডাক্ট আমি কিন্তু নিশ্চিন্তে, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। Because আমাদের প্রথম টার্গেট হচ্ছে অথেন্টিক কসমেটিক্স, অথেন্টিক প্রোডাক্ট। এতক্ষণ সবাই বলেছে যে ভেজালের যে বিষয়টা, আমরা কিন্তু মাঝে মাঝেই দেখছি, টেলিভিশনে দেখছি, আপনারা এই নিউজ করছেন, ভেজাল বিরোধী আন্দোলনে এমন এমন নিউজ হচ্ছে যে এমন এমন বিষয়, এমন এমন কিছু দিয়ে কসমেটিক্স গুলো তৈরি হচ্ছে, যেই পণ্যগুলো ব্যবহার করলে শুধুমাত্র যে মানুষের স্কিন ড্যামেজ হচ্ছে তা না, আপনার স্কিন ড্যামেজ হচ্ছে, বিভিন্ন রকম স্কিনের রোগ হচ্ছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ, এমনকি স্কিন ক্যান্সার পর্যন্ত হচ্ছে। সেই লক্ষ্যেই কিন্তু আমাদের রিমার্ক হারল্যান্ড পরিবার হারল্যান্ড স্টোর চালু করেছে এবং উইদিন শর্ট টাইম, কয়েক বছরের মধ্যে ইনশাল্লাহ আপনারা দেখবেন যে দশ হাজারের অধিক হারল্যান্ড স্টোর বাংলাদেশে কিন্তু থাকবে। যে হারল্যান্ড স্টোরে আপনি গিয়ে আপনি নিশ্চিন্তে, এবং সেখানে স্কিন টেস্টেরও ব্যবস্থা থাকবে। অলরেডি এখনো অনেক অনেক স্টোরে এখনো সেট হয়ে গেছে। আপনি আপনার স্কিনকে টেস্ট করে, আপনার স্কিনের ধরন বুঝে আপনি আপনার প্রোডাক্ট আপনি চুজ করে নিতে পারবেন এবং আপনি নির্দ্বিধায় সেই প্রোডাক্ট কিন্তু ব্যবহার করতে পারবেন। সো আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের দেশের মানুষ, মানুষের প্রতি, যে আমার দেশের মানুষ যেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার, আমাদের ম্যাডাম ভাইস চেয়ারম্যান শুভ আছে এখানে, প্রভা আজকে নেই, আমি আছি আপনাদের সামনে। আমাদের মূল টার্গেট হচ্ছে যে সাধ্যের মধ্যে অথেন্টিক কসমেটিক্স, ভালো পণ্য আমি একটা স্টোরে গিয়ে যেন পাই, আমি নিশ্চিন্তে সেটা ব্যবহার করতে পারি। সেই দিন বেশি দূরে নয় যেদিন এই রিমার্ক হারল্যান্ড নিয়ে শুধু আমরা না, ওয়ালটন নিয়ে যেমন আমরা এখন গর্ব করে বলি ইয়েস এটা আমাদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট, সেদিন বেশি দূরে নয়, এর চাইতে অনেক বড় অনুষ্ঠান হবে, অনেক বড় আয়োজন হবে। সেই সময় আমরা কিছু বলবো না, আপনারাই বলবেন, দেশের মানুষ বলবে যে ইয়েস, এই ব্র্যান্ডটা হচ্ছে আমার দেশের ব্র্যান্ড। প্রবাসী যারা আছেন গর্ব করে বলবেন যে এটা আমার দেশের ব্র্যান্ড। প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবেন যে ইয়েস, এটা আমার দেশের পণ্য, এই পারফিউমটা আমার দেশে, এই কালার কসমেটিক্স, এই লিপস্টিক, এই মেকআপ প্রোডাক্ট, এটা আমার দেশের, এটা আমার। প্রত্যেকে প্রত্যেকটা বাংলাদেশি ওন করবে, সেদিন আর বেশি দূরে না। আজকের অনুষ্ঠানটা খুব একটা গ্ল্যামারাস নয়, আপনারা নিশ্চয়ই দেখছেন। আমরা খুব একটা গ্ল্যামারাস করতেও চাইনি, আমরা শুধু চেয়েছি যে আপনারা যারা সব সময় সংবাদ মাধ্যম যারা আছে, আমাদের সাথে যারা থাকেন, আমাকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, সবার মাধ্যমে দেশের মানুষকে জানাতে যে এমন একটা গর্বিত ব্যাপার ঘটতে যাচ্ছে। আজকে শুভ সূচনা মাত্র হলো, প্রথম একটা প্রোগ্রাম হলো। অলরেডি কিন্তু বিজ্ঞাপন চিত্র কিন্তু ধারণ করা চলছে, অনেক সেলিব্রিটি, অনেক বড় বড় বিগ স্টাররা বিজ্ঞাপন করছেন বিভিন্ন প্রোডাক্টের, রিমার্ক হার্লেনের বিভিন্ন প্রোডাক্টের কিন্তু বিজ্ঞাপন চলছে। সো আমাদের যে টার্গেটটা, যে হারলেন স্টোরে শুধু আপনি কসমেটিক্স না, হোম কেয়ার না, কালার কসমেটিক্স না, everything, colour cosmetics, home care, skin care, perfume, everything আপনি একটা স্টোর থেকে নিশ্চিন্তে যেন নিয়ে যেতে পারেন আপনার জন্যে, আপনার প্রিয়জনের জন্যে। সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি, আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি বাংলাদেশের জন্য, বাংলাদেশকে গর্বিত করার জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে, আপনারা এখানে এসেছেন, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন। এই ভালোবাসার আজকেই শেষ নয়, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। Thank you everyone, thanks again, thank you.